অসংখ্য মানুষের ভিড়ে তুমি যদি থাকো মিশে, তবে আমি খুঁজে নেব তোমাকে। ভালোবাসার পরশ দিয়ে মেনে নেব সব কিছু, যত আছে। যত আছে বাধা। তুমি যদি ভালোবাসো আমাকে, সব কিছু ভেঙে দেব আমি যে। নিরাবেশ হয়ে যাব সব কিছু, শুধু তোমাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।